জীবন নিয়ে আমার কোনো আফসোস নেই। একজন মানুষের কত আর প্রয়োজন, কোথাও না কোথাও তো দাড়ি টানতে হয়। প্রথম আলোকে দুই হাজার বাইশ সালে এই কথাগুলোই বলেছিলেন বিশিষ্ট ব্যবসায়ী, অ্যাপেক্স গ্রুপের চেয়ারম্যান ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা সৈয়দ মঞ্জুর এলাহী। তার তিন বছর পরেই জীবনের দাড়িটা টানলেন তিনি। চুরাশি বছর বয়সে বার্ধক্যজনিত কারণে বারো মার্চ মৃত্যুবরণ করেন তিনি। সৈয়দ মঞ্জুর এলাহীর চাকরি জীবনের শুরুটা হয়েছিল বহুজাতিক কোম্পানি ব্রিটিশ আমেরিকান টোবাকো থেকে। সেখানে উচ্চ পদ, মাইনে কিংবা অন্যান্য সুযোগ সুবিধা কোনোটাই আটকে রাখতে পারেনি তাকে। ব্যবসায়ী হবার নেশায় অভিজাত নিশ্চিত জীবন ছেড়ে বেছে নিয়েছিলেন দুর্গন্ধময় হাজারীবাগ। প্রথমে চামড়া বিক্রির ব্যবসায় নামেন সৈয়দ মঞ্জুর এলাহী। তার চার বছর পর রাষ্ট্র মালিকাধীন অরিয়েন্ট ট্যানারি কিনে নিয়ে প্রতিষ্ঠা করেন অ্যাপেক্স ট্যানারি। তারও চোদ্দ বছর পর যাত্রা শুরু করা apex footwear এখন দেশের শীর্ষ জুতা রপ্তানিকারক প্রতিষ্ঠান। তাকে শুধু একটা সফল গণ্ডির মধ্যে রাখলে ভুল হবে। উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবেও ছিলেন তিনি। তবে ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল চাকরি না করে ব্যবসা করার। তিপ্পান্ন বছর আগে বহুজাতিক কোম্পানির চাকরি ছেড়ে ব্যবসায় যুক্ত হওয়া সৈয়দ মঞ্জুর এলাহী পরবর্তীতে হয়ে উঠেছিলেন একজন সফল ব্যবসায়ী।